আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, welcome জানাচ্ছি নতুন আরও একটা ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব কলই ডাল থেকে, কলই গাছ থেকে ডাল কিভাবে বের করে গ্রাম অঞ্চলে। এটা হলো ডাল বের করা মেশিন। এই ভেতরে গাছগুলো দুমড়ে মুচড়ে দিচ্ছে, দেওয়ার পরে এদিকে খোসাগুলো একদিকে বের হচ্ছে আর একদিক দিয়ে এই ডালটা বের হচ্ছে। এবং এখানে গামলা পেতে রাখা হয়েছে, এখানে বিচে আলাদা এবং ডাল ময়লাগুলো আলাদা বের হচ্ছে। আমি এখানে হাত দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এই সাইড দিয়ে কিন্তু ডাল বের হচ্ছে। আর এখানে কলাই যে গাছের ডালগুলো আছে সেই ডালও পড়ছে। এটা আবার পরবর্তীতে উঠানে মেলে আবারও পরিষ্কার করতে হবে। আর এদিকে আমার ছোট ভাই একটু জনেদের সঙ্গে হেল্প করছে। তো মিস্ত্রি গিয়েছে খা সরি এখানে জন গিয়েছে খাইতে, আর সেই ফাঁকে আমার ছোট ভাই কিন্তু কাজে হেল্প করছে। এখানে এই মেশিনের ভেতরে গাছ সহ এভাবে দুমড়ে মুচড়ে দিয়ে দিচ্ছে এবং এটা থেকে ময়লায় একদিকে ডাল একদিকে বের হচ্ছে। তো এই প্রথম আমি এই ডাল বের করা, কলাই ডাল থেকে, কলাই গাছ থেকে ডাল বের করা দেখলাম। এবং দেখার আমি যখন এই জিনিসটা দেখলাম আমি ভাবলাম যে এটা আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে কিভাবে কলাই গাছ থেকে ডাল বের করে। এবং এখানে কিন্তু কোনোই কষ্ট নেই, জাস্ট ময়লাগুলো একদিকে বের হয়ে যাচ্ছে আর একদিক থেকে ডাল বের হচ্ছে। এবং এই ডাল পরিষ্কার করে ধুয়ে বেছে তারপরে বড়ি দিতে হয়। তো অলরেডি আমরা বড়ি দিয়ে দিয়েছি, এখনও বড়ি দিতে হবে, অনেক সবাইকে দিয়ে দিবে মা। তো এখানে এই যে ডালগুলো দেখতে পাচ্ছেন এটা বস্তার ভিতরে ভরছে আমার আব্বা। আর এদিকে আমি এই ফোনটা নিয়ে ক্যামেরা বন্দি করতে একটুও ভুল করলাম না, কারণ আমি সব সময় কাজকর্মের পাশাপাশি ভিডিও করার, কন্টেন্ট তৈরি করা, কিভাবে ভিডিও তৈরি করতে হবে, একটা কন্টেন্ট বের করতে হবে, এই চিন্তা ভাবনাটা মাথায় সবসময় ঘুরপাক খায়। এই জন্য ভিডিওটা তৈরি করতে একটু ভুল করলাম না। তো এখানে এক গামলা হয়ে গেছে, আব্বা এই গামলাটা আবারও ঢেলে নিয়ে আরও একটা গামলা পেতে দিবে। একটু একটু করে কিন্তু বের হচ্ছে। এবং আজকের ভিডিওটা একটু বড় হতে চলেছে, কারণ পুরো ভিডিওটাই আপনাদের মাঝে শেয়ার করছি আমি। এখানে আবারও এভাবে করে দেখুন কিভাবে করে মেশিনের ভিতরে দিয়ে দিচ্ছে। তো খুব সাবধানের সহিত কিন্তু দিচ্ছে, কারণ মেশিনের ভিতরে হাত চলে গেলে তখন আবারও একটা বিপদ হবে। তো এভাবে করেই কাজটা করে নিচ্ছে। আর এদিকে আব্বা দাঁড়িয়ে আছে, আমি দাঁড়িয়ে আছি, আমার ছোট ভাই আছে। অলরেডি কিন্তু তিন বস্তা কলই বের হয়ে গেছে।
তো এদিকে এক এক গামলা করে হচ্ছে আর বস্তার ভিতরে ঢেলে নিচ্ছে। দুটো গামলা রেখেছে, একটা ভরে গেলে আর একটা দিয়ে দিচ্ছে। তো খুব বেশি সময় লাগবে না, এটা এক ঘন্টা দেড় ঘন্টার ভিতরেই কলই থেকে ডালগুলো, কলই গাছ থেকে ডালগুলো বের করা হয়ে গেছে। আর এই ভিডিওটা আর কলই প্রথম এভাবে গাছ থেকে কিভাবে ডাল বের করতে হয় আমি প্রথম দেখছি, এজন্য আপনাদের মাঝেও শেয়ার করছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো বস্তাটা একটু ঝাঁকি দিয়ে নিচ্ছে যাতে বস্তার ভিতরে একটু বেশি বেশি ধরে। তো উপর দিয়ে দেখুন ময়লাগুলো কিভাবে বের হচ্ছে, ধোঁয়ার মতো বের হচ্ছে। ওই যে আরেকটা জন আসছে, আর এদিকে দুইজন আছে, তিনজন মিলে এই কাজটা করছে। আর আমার ছোট ভাই সাথে সঙ্গে তাদের হেল্প করছে। তো এখানে আমি এখানে সাপটার একটা হাতল আছে, এটা দিয়ে এভাবে করে একটু ডাল বের করছি। তবে আমি এসেছি শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য, কারণ এখানে অনেক মানুষজন আছে। তো এরই মাঝে এলাম শুধুমাত্র ভিডিও তৈরি করার জন্য। তো কেমন লাগলো আজকের আমার এই ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে কিন্তু আমার ছোট মাটা খেলা করছে, এখানে চাল ঝাড়ু দিচ্ছে, চাল ঝাড়ছে। তো আমি বললাম যে ময়নার কাছে একটু দাও, ময়না এদিকে খেলা করছে। তো আমি আবারও চলে এলাম, কারণ আব্বা ডাকছে, এখন ঝাড়া হয়ে গেছে। তো আমার আব্বুর ডাকে আমি চলে এলাম। তো এসে দেখুন দেখলাম যে এখানে চার বস্তা কলই হয়ে গেছে আর গামলাতে এখনও আছে। এখানে আমাদের গ্রামের এক চাচা এসেছে। আমি চাচাকে ভালো মন্দ জিজ্ঞাসা করলাম, কারণ অনেক বছর পরে চাচার সঙ্গে দেখা হলো। আর মেশিন নিয়ে এখন চলে যাবে, হয়ে গেছে আমাদের কলই গাছ থেকে কলই বের করা। খুবই সুন্দর একটা দৃশ্য উপভোগ করলাম। আসলে আমরা যারা বাইরে থাকি, শহরে থাকি, এই দৃশ্যগুলো কিন্তু সচরাচর দেখা যায় না। আর এদিকে আমার ছোট ভাই দৌড়ে চলে গেল একটা সাপ দেখে। দেখুন সাপটাকে ধরে ফেলেছে তারা। আমাদের গ্রামের ডাক্তার ভাই আর ইয়াসিন দুই ভাই মিলে এখানে সাপটাকে ধরলো, এটাও ক্যামেরা বন্দি করে নিলাম। তো এগুলো চাল ঝাড়া, কলই গাছ থেকে কলই বের করা, সাপটাকে ধরা, তো সবগুলো মিলিয়ে আজকে একটা অনেক বড় ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। আর কলইগুলো এখন ছাদের উপরে নিয়ে এসেছে, নিয়ে এসে এভাবে করে মেলে দিয়েছে, কারণ সবগুলো থেকে তো আর বড়ি তৈরি হবে না, এগুলো আবার বিক্রির জন্য, এর জন্য এগুলো পরিষ্কার করে আবার বিক্রি করতে হবে। আর আমাদের বাড়ির চারিপাশের দৃশ্যটা এরই মাঝে একটু শেয়ার করলাম। চারিদিকে গাছ আর গাছ, সবুজের সমারোহ। আর এদিকে আমার আম্মুটা খেলা করছে, তার পাশাপাশি দোকানে গিয়ে সে কিনে নিয়ে আসলো চকলেট মিষ্টি। তো আম্মু যখন খাচ্ছে আমি বলছি আম্মু আমাকে একটু দাও তো, তো আমাকে দিয়ে দিল, দিয়ে আবারও তাকে দিয়ে দিলাম, কারণ সে খুবই ঠান্ডাভাবে বসে আছে, খেলা করছে। আর এদিকে কিন্তু বেতনায় মাছ মারছে, সেটাও আপনাদের মাঝে শেয়ার করলাম, কারণ আমাদের ঘরের পিছনে বেতনাটা, এই জন্য ভিডিওটা একটু বড় করার জন্য, মানে আট মিনিট করার জন্য আবারও এই বেতনায় চলে গেলাম এবং এই মুহূর্তটা আপনাদের মাঝে শেয়ার করলাম।
যাচ্ছে ওই মাছ তো বাড়ি ডাকলে দেখি চলে যাচ্ছে।
তো এখনই বাসায় চলে যাব, কারণ যেতে সময় লাগবে না, অল্প সময়। আর বাসায় যাওয়ার সময় এখানে হ্যাঁ এই যে বাঁশঝাড় দেখতে পাচ্ছেন, কারণ ঘরের পিছনে কিন্তু এই বাঁশঝাড়টা বাঁশবাগান। তো এখানে আমি একটু ক্যামেরাটা একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি। বড় বড় বাঁশগুলো সব বিক্রি হয়ে গেছে, ছোটোগুলো আছে। এটা পুরোটাই বাঁশঝাড় এবং আমি এখন বাঁশঝাড়ের ভিতরে কিন্তু ভিডিওটা করছি, কারণ এটা ওই যে দেখা যাচ্ছে আমাদের ঘর। এখন আবারও চলে এলাম ছাদে বিকালবেলা। এখন এগুলো ওঠাতে হবে, বড়িগুলো শুকিয়ে গেছে, এখন উঠিয়ে সব বাসায় নিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওটা সব মিলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।